অয়ে অয়ু, অ অন্ত্যেষ্ট জয় হস্তু, আয়ে আম, আ ম, হস্যয়ে ইঁদুর, হস্যই চন্দ্রবিন্দু দয়াসু র, দীর্ঘয়ে ঈগল, দীর্ঘই গ ল। অয়ে অয়ু, আয়ে আম, হস্যয়ে ইঁদুর, দীর্ঘয়ে ঈগল। হস্যয়ে উট, হস্যু ট উট, দীর্ঘয়ে উষা, দীর্ঘ মূর্ধন্যষয় আকার। রিয়ে ঋষি, রি মূর্ধন্যষয় দীর্ঘই ঋষি। এ একতারা, এ ক তয়াকার রয়াকার। ওয়ে ঐরাবত, ঐ রয়াকার ব ত। ওয়ে ওল, ও ল। ওয়ে ঔষধ, ঔ মূর্ধন্যষ ধ ঔষধ। বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে একটি লাইক করে তোমার অন্য সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দাও। আর এরই সাথে তুমি যদি চ্যানেলে প্রথমবার এসে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, আর আগে থেকে যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।